ট্যাবের টাকা দেওয়াকে কেন্দ্র করে খুবই গুরুত্বপূর্ণ একটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে ট্যাবের টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে রয়েছে বিস্তারিত একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ট্যাবের টাকা 2024 সালে দেওয়ার কথা ছিল 5ই সেপ্টেম্বর, কিন্তু সেই দিন টাকা দেওয়া হয়নি। তারপর সূত্র মারফত খবর এসেছিল 26শে সেপ্টেম্বর এই ট্যাবের টাকা দেওয়া হবে। ওই দিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন রয়েছে এবং ওই জন্মদিনের দিন ট্যাবের 10,000 টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে 10,000 টাকা দেওয়া হবে ট্যাব বা মোবাইল বা স্মার্টফোন কেনার জন্য। এদিকে দুর্গাপূজা আর মাত্র কয়েকদিন বাকি, তার আগেই এই টাকা সবাই পেয়ে যাবে আশা করেছিল এবং দুর্গাপূজার আগেই অনেক ছাত্রছাত্রী এই ফ্লিপকার্ট এবং অ্যামাজনের যে সেল চলছে সেই সেলেতে নিজেদের পছন্দ মতো মোবাইল কিনবে বলে আশা করে বসেছিল, কিন্তু সেই টাকা রাজ্য সরকারের তরফ থেকে 26 তারিখ দেওয়া হলো না। তাহলে কবে দেওয়া হতে পারে? তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হবে সেটা কবে দেওয়া হবে? সূত্র মারফত আবারও খবর এসেছে যে এই দুর্গাপূজার আগেই ট্যাব কেনার 10,000 টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এই বছর অর্থাৎ 2024 সালে যেহেতু একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে একসাথে টাকা দেওয়া হবে, ওই জন্য বাজেট অনেকটাই বেশি, তার জন্য টাকা আটকে রয়েছে, কিছুদিনের মধ্যেই টাকা ছাড়া হবে। তো এই টাকা দুর্গাপূজার আগেই দেওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে। আর দুর্গাপূজার মাঝখানে তো টাকা দেওয়া সম্ভব নয়, তখন সমস্ত অফিস ছুটি থাকবে। এই কারণেই দুর্গাপূজার আগেতেই এই টাকা দেওয়ার একটা ঘোষণা রয়েছে সামনের সপ্তাহের দিকে। আর যদি কোনো কারণবশত দুর্গাপূজার আগে টাকা না দেওয়া হয় তাহলে দুর্গাপূজার পর টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে অক্টোবর মাসের শেষের দিকে বা নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 14ই নভেম্বর এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 5ই সেপ্টেম্বরের পরের দিন। তো সেহেতু 2024 সালেও 5ই সেপ্টেম্বর টাকা দেওয়ার একটা কথা বলা হয়েছিল, কিন্তু কারণবশত সেটা স্থগিত রাখা হয়েছে। তো এই বছর 2024 সালে যেহেতু 5ই সেপ্টেম্বর টাকা দেওয়া হলো না, সেহেতু 2022 সালের রেকর্ড দেখলে বোঝা যাবে 14ই নভেম্বর যেমন টাকা দেওয়া হয়েছিল, হয়তো নভেম্বরের দিকেই যাবে, কারণ দুর্গাপূজার পর যে ছুটি, সেই ছুটি কাটিয়ে ওঠার পর ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসবে। অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা সেটা কিন্তু বাতিল হচ্ছে না, সবাই এই টাকা পাবেন, তবে কিছুদিন দেরি হচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন।